হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তাযালামু ফালা তাযালামু ফালা তাযালামু। আল্লাহ পাক বলেন, হে বান্দারা, হে আমার গোলামেরা, এত শক্তিশালী হওয়ার পরও আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, খবরদার, একজনের উপর আরেকজন জুলুম করবে না। সতেরো বৎসর বহু জুলুম হয়েছে, ঠিক কিনা? কথা বলো, ঠিক কিনা? এই জন্য জুলুম বেশি দিন টিকে না। এই জন্য বর্তমান সরকারকে বলবো, কারণ আমাদেরকে ডাকা হয়েছিল, এই প্রধান উপদেষ্টা কয়েক মাস, দুই তিন মাস আগে আমাদেরকে একটা কনফারেন্সে ডেকেছিল ওলামায়ে কেরাম, আমিও গিয়েছি। সেদের বিষয়বস্তু ছিল বক্তব্যের দেশ এবং জাতিকে, দেশকে হেফাজত করা আর জাতিকে ঐক্যমত করা ইসলামের দৃষ্টিতে কিভাবে করা যায়, এটার সমাধান কি। আমার বক্তব্য ছিল সর্বশেষ। আমার মধ্যে আর প্রধান উপদেষ্টার মধ্যে দূরত্ব ছিল বিশ হাতের মতো। বক্তব্য দিচ্ছি এবং আমি বলছি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, মহামান্য উপদেষ্টা, অতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম মুসলিম জনসাধারণের আপনি সহযোগিতা পাবেন যতদিন পর্যন্ত ইসলামের উপরে থাকবেন। এক চুল পরিমাণ যদি আপনি এদার ওদার করেন তাহলে সহযোগিতা দূরের কথা, আপনার কাছে কেউ আসবে না। ঠিক না? ঠিক না? আর আগের জালেমরা তো বিভিন্নভাবে পালাতে পেরেছে, কিন্তু আপনারা পায়ে হেঁটেও ইনশাআল্লাহ পালাতে পারবেন না। ঠিক না? বাংলাদেশে আর আমরা কোনো পচা সংবিধান দেখতে চাই না। দুর্গন্ধ, মানুষ মারার, ধর্ষণ করার, চুরি করার, ডাকাতি করার, হত্যা করার যেই সংবিধান তোমাকে শিক্ষা দেয়, এই সংবিধান জাতি আর মানবে না। আমরা কোরআন ছাড়া অন্য কোনো সংবিধান বাংলার জমিনে মানব না। এটা আল্লাহ এবং রাসূলের নির্দেশ, ঠিক কিনা? জমিন কার? চিৎকার দিয়ে বলে, জমিন কার? আসমান কার? চন্দ্র সূর্য কার? তুমি নিজে কার? আইন চলবে, আইন চলবে।
কেন তোমাদের সতেরো বছর আইন দেখেছি আমরা, এই সমস্ত আইন আর এই জমিনে চলবে না। কোরআনের আইন চাই আমরা, ঠিক কিনা? দেশটা সব চুষে খেয়ে এনেছে, সব সম্পদ বিদেশে পাচার করে দেওয়া হয়েছে, উন্নয়নের জোয়ার দিয়ে আমাদের সব পকেট খালি হয়ে গেছে, ঠিক কিনা? তাহলে আজ শেষ একটা তকবীর শুনতে চাই। বাংলার জমিনে একমাত্র এক কিতাব শাসন করবে, এই কিতাবের নাম কি? আওয়াজ দিয়ে বলে, এই কিতাবের নাম কি? নারে তাকবীর।
তাকবীর, তাকবীর, কোরআনের আলো, সংসদে জাগো, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। তাকবীর।
জাযাকুমুল্লাহু খায়রান, জাযাকুমুল্লাহু খায়রান। দোয়া করবেন আল্লাহ যেন শহরটা ভালো রাখে।